হ্যালো শুনতে পাচ্ছেন আমাকে আমার নাম হচ্ছে হাসমাত আব্দুল্লাহ আপনি হচ্ছেন আপনার নাম হচ্ছে শিল্পী বেগম তাই তো বলেন আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম আপনার যে ছেলে তো শহীদ হয় নাই সে তো আমি নিজে আপনার ছেলে যে যখন মাইরাফিল 15 তারিখ আমি তখন আমি নিজে এই ঘটনা উদ্ঘাটন করলাম আমি সাকিব যখন টেলিভিশনের সাফা ভাই আপনার ছেলে কিন্তু মাইরা মাইরাফিল হচ্ছে ইয়া হিসাবে যে আপনার অপরাধী হিসাবে পরে আমরা যে প্রতীক ঘটনা উদ্বোধন করলাম যে না এখন সে তো শহীদ না আপনি তালে ইয়া করলেন কেন যে ওখান থেকে ফান্ড নিয়ে আসলে এখানে যে ছেলে আছে ছিল তারাই এবং তারাই এখানে আমি তো আসলে আমি তো আসনা আব্দুল্লাহ অবশ্যই না আপনি রাকিব আমি আমি হাসনাদ আব্দুল্লাহ আপনি রাকিব আর রাকিবের ফোন দিয়ে আমি কথা বলতেছি আমি কি আমার ফোন দিয়ে আপনাকে ফোন দিবো আমি আমার ফোন দিবস আওয়ামী লীগ ছিল তাকে জানান আপনি

প্রমাণ আপনি দিবেন কি আমি তো আপনার ছেলেকে ছেলে যে অপরাধী না এটা তো আমরা তো তারিখে মারছে আগস্ট মারা গেছে চোদ্দই আগস্ট কি হচ্ছে আপনার ছেলে কি ওই আন্দোলনের কারণে মারা গেছে চার তারিখে মারছে

শোনেন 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 আপনি দেশের কোনো জায়গায় বিচার পাইছেন আমি তো আপনাকে খুঁজে খুঁজে রিপোর্টার যে রিপোর্ট করে করে এই ব্যাপারগুলো উদ্ঘাটন করলাম আপনি কোনো কিছু করেন নাই আপনি এখানে কোনো কিছুই করেন নাই আপনি কি করছে কি করতে যদি তো আমি তো আপনাকে দিব না কে তো আমি দিকে যাব সেখানেই যাব আমি তো আপনি হাসনাতের সাথে কথা বলছি এমন আপনি যে আপনি হাসনাত বলতেছেন এটা তো ভাও বলতেছেন আপনি আরে এই যে আমি